হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ একটি recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে কাঁচা আমের জ্যাম বা জেলি। খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে ফেলতে পারেন এই কাঁচা আমের জ্যাম জেলি। আর ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই পছন্দ হবে। তো চলুন recipe টা শুরু করা যাক। প্রথমেই এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এরপর আম দুটো আমি কেটে নেব। তো আম দুটো প্রথমেই মুখটা কেটে নিয়ে এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আমি। তো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর আমটা কেটে নিচ্ছি। মাঝখান থেকে দুটো ফালি করে নিয়ে এভাবে ছোট ছোট করে আমটা কেটে নিচ্ছি। তো এভাবেই ছোট ছোট করে আমগুলো কেটে নেবেন আপনারা। তো এখানে আমি দুটো আমই কেটে নিয়েছি দেখুন। এরপর আমটা আমি ধুয়ে নেব, এক থেকে দুবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো একটা পাত্রে জল নিয়েছি, এবার জলের মধ্যে আমগুলো দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আমটা ধোয়া হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আমটা ধুয়ে নেওয়ার পর আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এক বাটির থেকে একটু বেশি জল দিয়েছি আমি। আমটা সিদ্ধ হওয়ার জন্যই এখানে জলটা প্রয়োজন, আর এই জলটাই আমার কাজে লাগবে, আমগুলো নয়। আমগুলো থেকে জাস্ট টকটা জলের মধ্যে চলে গেলেই ওই টক জলটাই আমার প্রয়োজন। তো সামান্য আমি এখানে নুন দিয়েছি। দেখুন আমটা খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর এই আমটা কিন্তু সিদ্ধ করা আমটা জাস্ট গলে গেলে হবে না, শুধু সিদ্ধ হয়েছে এরকম। তো দেখুন এখানে দেখুন আমি দেখিয়েও দিচ্ছি আমটা সিদ্ধ হয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। তো এখানে আমি একটা ছোট্ট একটা হাঁড়ি নিয়েছি, এর মধ্যে স্ট্রেনার রেখে শুধু জলটা আমি নিয়ে নিচ্ছি। এই যে আমের টক জলটা, এই টক জলটাই কিন্তু আমার কাজে লাগবে। আর এই আম সিদ্ধ করা আমগুলো কিন্তু আপনারা অন্য কাজেও ব্যবহার করতে পারেন। তো এখানে টক জলটা নিয়ে নিয়েছি। আবারও আমি কড়া বসিয়ে এই টক জলটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। সাথে এক বাটির মতো আমি চিনি এখানে দিয়েছি। তো এখানে টক জলটা যতটা পরিমাণে, চিনিটা ঠিক ততটা পরিমাণেই দেবেন। এখানে আমার টক জলটা যেরকম পরিমাণে ছিল সেই অনুযায়ী আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। এরপর আমি চিনিটা বেশ ভালো করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, এভাবেই নাড়তে থাকব। তো দেখুন চিনিটা খুব সুন্দরভাবে গলে যাওয়ার পর আমি এখানে গ্রিন ফুড কালার সামান্য ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই গ্রিন ফুড কালারটি দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। এভাবেই 10 মিনিটের মতো নাড়তে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ঘন না হয়ে আসছে। যখন ঘন হয়ে আসবেন তখন এরকম হাতের সাহায্যে একটু দেখে নেবেন যে চিটচিটে ভাব কিংবা আঠালো ভাব আছে কিনা। যখনই দেখবেন এরকম চিটচিটে আঠালো ভাব আছে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। নামানোর সময় আমি এখানে এক ছিপি ভিনিগার ব্যবহার করেছি যাতে বহুদিন সংরক্ষণ করা যায়। তো দেখুন গ্যাস অফ করে দিয়েছি, ফেনাটা অনেকটা কমে গেছে।
তো এটা কিন্তু গরম অবস্থাতেই যে কোনো পাত্রে কিন্তু নিয়ে নিতে হবে, কিন্তু প্লাস্টিকের কোনো পাত্রে রাখবেন না, যেহেতু এটা গরম অবস্থাতেই নিতে হবে। তো প্রথমেই আমি স্টিলের হাঁড়িতে নিয়েছি, তারপর আমি একটা কাঁচের ছোট্ট বয়ানে ঢেলে নিলাম। দেখুন প্রথমে যে একটু ফেনা মতো রয়েছে এটা আমি চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। এই ফেনাটা ফেলে দিলে কিন্তু ফ্রেশ লাগবে জেলিটি দেখতে আর একদম দোকানের মতো হবে। তো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর কীরকম হয়েছে, এটা আমি 1 থেকে 2 ঘন্টা পর আমি দেখাচ্ছি জেলিটা। দেখুন হাঁড়িটা আরও কত সুন্দর লাগছে ফেনা নেই বলে। তো আমি আপনাদের এখানে একটা রুটিতে দিয়ে দেখাচ্ছি যে জেলিটা কীরকম হয়েছে। আপনারা এখানে পাউরুটির মধ্যেও দিতে পারেন, আমি এখানে নর্মাল রুটির মধ্যেই দেখিয়েছি। তো দেখুন আমি হাঁড়ি থেকেও এক চামচ দিলাম আর কাঁচের বয়ান থেকেও দিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর তৈরি হয়েছে এই জেলিটি। এভাবে কিন্তু রুটিতে আপনারা ছোট বড় সকলেই কিন্তু খেতে পারেন, খুব সুন্দর হবে। এভাবে বাচ্চারা যদি বাড়িতে তৈরি এই কাঁচা আমের জ্যাম জেলি পেয়ে যায়। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট করবেন।